রহমত, ও রহমত আলী।
শুনছি।
শুনে রাখো, ওই কবিরাজ যতই নারী পরীক্ষা করুক, তোমার মরলের নিস্তার নেই।
অমন ভয় দেখাবেন না, না হলে আমি হাউমাউ করে কেঁদে ফেলবো।
কাঁদো কাঁদো, মন উজাড় করে কাঁদো। তোমার মরল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। এর ধান লুটে ওর গরু কেড়ে তোমার মরল আজ ধনী, মানুষের কান্না দেখলে হাসে।
তাই বলে মরলের ব্যারাম ভালো হবে না কেন?
হবেই না তো, মরল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে শান্তি থাকলে ওষুধে কাজ হয় না। দেখে নিও, মরল মরবে।
আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি। ও কবিরাজ, নাড়ি কি বলছে? মোড়ল বাঁচবে তো? মূর্খের মতো কথা বলো না, মানুষ এবং প্রাণী অমর নয়। আমি যা বলি মনোযোগ দিয়ে তাই শ্রবণ করো।
আমাকে বলুন, মরল আমার মামাতো ভাই।
মোড়ল আমার মনিব। এই নিষ্ঠুর মরলকে যদি বাঁচাতে চাও তাহলে একটা কঠিন কর্ম করতে হবে।
বাঘের চোখ আনতে হবে?
আরো কঠিন কাজ। হিমালয় পাহাড় তুলে আনবো? পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না।
আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
শান্ত হও ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও।
ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে, আমি আজ মুরগির দাও নিয়েই ছাড়বো। ভাই হাসু, এদিকে এসো, আমি সব দিয়ে দিব, আমাকে শান্তি এনে দাও দয়া করে।
মোড়ল, তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে?
আর বলবো না, এই তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিনও মানুষের ওপর জবরদস্তি করব না। আমাকে ভালো করে দাও।
লোভে পাপ, পাপে মৃত্যু। আর কোনোদিনও লোভ করবে?
না, আর লোভ করব না, অত্যাচার করব না। আমাকে শান্তি দাও, সুখ দাও।
মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি।
সুখ কোথায় পাবো? আমাকে সুখ এনে দাও।
চুপ করো, যত কোলাহল করবে ততই দুঃখ বাড়বে। হাসু, এদিকে এসো, আমার কথা শ্রবণ করো। মোড়লের ব্যারাম ভালো হতে পারে যদি আজ রাতের মধ্যেই।
যদি কি?
যদি আজ রাতের মধ্যেই।
কি করতে হবে?
যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো।
ফতুয়া?
ইয়েস, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের, আর জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণিক তার হাড় মরমর রোগ ভালো হবে। এ তো খুব সোজা ওষুধ। সোজা নয়, এ খুব কঠিন কাজ। যাও, সুখী মানুষকে খুঁজে দেখো। সুখী মানুষের জামা না আনলে অসুখী মোড়ল বাঁচবে না।
আমি বাঁচবো, আমাকে জামা এনে দাও, 1000 টাকা বকশিস দেব।